এই ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে, আহত ২০ জনের বেশি। মৃতেরা হলেন সোনারাম টুডু, কান্তি বাহাদুর এবং মাফিজা খাতুন। ঘটনার আকস্মিকতায় যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়।
আমার ওই বড় ভাগ্নিটাকে, বড় বোনের মেয়েটাকে চাপাতে, ওর গাড়ি ছিল আপনার শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে রাজধানী ছিল 5টায়, তো রাজধানীতে চাপানোর জন্য এখান থেকে বর্ধমান থেকে যাচ্ছিল। তো যাওয়ার মুহূর্তে এই অবস্থা ঘটনা। 3 নম্বর প্ল্যাটফর্মে ওরা দাঁড়িয়ে ছিল, হঠাৎ করে শুনছি নাকি যে জলটাকে ভেঙে ওদের উপরে পড়েছে। আমি দৌড়ে ঘটনায় যখন যাচ্ছি স্পটে, স্পটে গিয়ে কাউকে পাইনি। রাস্তায় শুনতে পেলাম আমার চেনা পরিচিত লোকগুলো বললো তো যে তোর জামাইবাবু আর তোর ভাগ্নিটা আর ছোটো ভাগ্নিটা দুজনকে টোটোতে চাপিয়ে দিয়েছে, তিনজনকে দিয়ে। ওদেরকে রাস্তায় আমি এসে যখন জিজ্ঞাসা করছি যে আমার বোন কোথায়, ওরা বলছে আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে ওদেরকে আমি হসপিটালে ভরে দিয়ে যখন আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, তখন আমাকে একজন ফোন করলো যে তোর বোনকে নিয়ে ঢুকছে, দেখ তোর বোনের মতোই লাগছে। দিয়ে আমি এসে দেখলাম যে হ্যাঁ, ইমার্জেন্সি গেটে আমার বোনকে নিয়ে ঢুকছে। ততক্ষণে যা বোঝা গেল তাতে করে এক্সপায়ার।